মার কোলে উঠে গেছে, চশমা নানিকে দেখে খুব খুশি হয়েছে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আলিশার মুখ কক করে কামাই যায় না, সারাক্ষণ মুখ চেবাতে থাকে কিছু না কিছু, এখানে তাল চাষ খাচ্ছে। সো আমরা চলে এসেছি মামার বাড়িতে, আর এরা সব জঙ্গল থেকে বেরোচ্ছে। হ্যাঁ তো জঙ্গল থেকে বেরোচ্ছিস কেন রে?
জঙ্গল থেকে এন্ট্রি নিচ্ছে।
তোরা খেলছিস কোন জায়গাটায়?
রাস্তা আমাদের পিচটা দেখ ভাই, কত বিউটিফুল পিচ আমাদের, কত সুন্দর।
তোর পিচের মধ্যে তো আবার ছাগল শুয়ে রয়েছে।
ও ও ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে, ওর কষ্ট হচ্ছে এটা।
ও তুললে।
কেমন আছো দেবর? কেমন আছো?
ভালো আছো? তুই বুঝতে পেরেছো কে ফোন করেছিল সেই দিন? তুই বুঝতে পেরেছো তো?
এটা কে? এটা কে?
তুই বুঝতে পেরেছো কে ফোন করেছিল?
লজ্জা পাচ্ছে।
এখন একটু লজ্জা পাবে।
এই তো আমার মামা একটা সুন্দর ছোট্ট বিড়াল পুষেছে, কিন্তু এখনো ভ্যাকসিন দেয়নি, এতটাই ছোট। মায়েরা দেখে এটা খুব খুশি হবে। ও মাইরা, এই দেখো বিড়াল বাচ্চা।
এ বাবা, ভালো আছো মামা? খুব ভালো আছে, আল্লাহ ভালো আছে।
তোমার পাপা যদি দেখে তুমি বিড়াল বাচ্চার গায়ে হাত দিয়েছো, ওখান থেকে এক্ষুনি আটকে উঠবে।
ভালো আছো?
চলো। মার কোলে উঠে গেছে, চশমা নানিকে দেখে খুব খুশি হয়েছে। সালাম দিয়েছো?
বলে মামা যখন আমি বাড়ি যাচ্ছি, আমি হ্যাঁ, বলে ওদের দেখে আমার লজ্জা লাগে।
চশমা নানি দেখে লজ্জা লাগে?
আমি কেন তোমার লজ্জা লাগে? বলে ওরা অনেকগুলো তো আমার দেখে লজ্জা লাগে।
অনেকগুলো নাকি?
হ্যাঁ, ওরা বলছে না।
এই কি রে, কি করছিস?
কেমন আছিস?
সব সব কুচো কাঁচা ভর্তি হয়ে গেছে এখন। বন্ধুগণ, তো আমি চলে এসেছি ফাইনালি। আর এই নানি বাড়ির বিছানার যে গন্ধ,
এটা আলাদা একটা
এটা এটা অন্য কোনো কিছুর সঙ্গে তুলনা হয় না। এই ঘরটার সঙ্গে যে ইমোশন জুড়ে রয়েছে, অন্য কোনো ফাইভ স্টার হোটেলও এটাকে বিট করতে পারবে না। যা এখানে সবাই সুন্দর গোলে বসে রয়েছে, এখনো সবাই খবর পায়নি, বা ওপর ওপর মহল থেকে এখনো লোকজন আসেনি, সবাই আসবে এবার, পুরো গম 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 উপর তলা থেকে সব লোকজন আসবে এবার।
ওপর মল, ওপর তলা থেকে।
ভীষণ কষ্ট হয়েছে আজকে, মানে যত এসি চলুক এখান থেকে এইটুকু হেঁটে রোদের মধ্যে আস্তে আস্তে আমার জীবন শেষ। সব জড়ো হয়ে গেছে এখানে মায়েরাকে নেওয়ার জন্য, কিন্তু মায়েরা কারো কাছে আসছে না। মায়েরা মায়েরা চলে গেছে পারভেজের কাছে। মায়েরার সাথে পারভেজের বন্ধুত্বটা সব থেকে ভালো, বুঝলি? তোদের পাত্তা দেয় না, এই দেখ তোদের পাত্তা দেয় না রে। হ্যাঁ, আবার তোর খবর কি?
ভালো ভালো।
হ্যাঁ, স্কুল যাসনি কেন?
স্কুল ছুটি,
কতদিন ছুটি থাকবে?
জানি না, বলেনি।
বলিনি? তাহলে বললে কি করে বুঝতে পারবি স্কুল খুলেছে? না, কবে খুলবে সেটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, ওই এই তো জুন মাসের তিন তারিখ খোলার কথা ছিল।
হ্যাঁ,
ওদের তো স্কুল, ওদের তো যাদের খুলেছিল ওদের স্কুল হতো।
খোঁজ খবর রাখবি তো কবে খুলবে? রে কত তাল শ্বাস। হ্যাঁ সুসু, তাল শ্বাস খাবে? কষ্ট হচ্ছে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আলিশার মুখ কক করে কামাই যায় না, সারাক্ষণ মুখ চেবাতে থাকে কিছু না কিছু। এখানে তাল শ্বাস খাচ্ছে। আর আমাদের মাইরু একা একা এখানে তাল শ্বাস ছাড়ানোর চেষ্টা করছে। যা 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 যা
ঝোলে ঝোল সব গন্ডগোল, যা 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 ঝোলে ঝোল সব গন্ডগোল।
যা। তো মায়েরা আসলে জামাটা চেঞ্জ করে নিয়েছে, গাড়ির মধ্যে এত গরম পড়েছিল, বলেছিলাম প্রিন্সেস প্রিন্সেস সাজিস না, খেলার চোটে খুলে আবার।
গরম, এত গরম।
এই তোর তো আবার সুবিধা ছেলার, সামনে যা দুটো যন্ত্র রয়েছে, আমি এইভাবেই ছিলি বুঝলি। তুই খাবে না?
ও সাপোর্ট নাও না, নিলে তো ছিলে দেয় তোমার।
ও ছেলে দেবে সেটা আমি খাবো। বাহ, তুই কটা খেলি? চারটে?
আমি সবে শুরু করিনি, ও ফুটে শুরু করে
তুই তো পেছন থেকে পাঁচটা খেলি দেখলাম।
আবার আমারটা দেখা হামলা,
আবার হামলা।
ধরে মেরে বোনটা অপমানিত। সবাই মিলে পেয়েছে তো এবার।
বন্ধুগণ আমরা এখন চলে এসেছি, একটুখানি খাই দাই, একটুখানি মজা মজা করি বন্ধু, মানে বন্ধু বলছি ভাই, ভাইদের সঙ্গে। তারপরে আবার ফিরে আসে। ঝগড়াপাটি হচ্ছে নাকি বাইরে? না, ঝগড়াপাটি হচ্ছে না। কথাটা হচ্ছে একটুখানি আমরা একটু আড্ডা মারবো, লেগ পুল করবো একে অপরের সঙ্গে, তো প্রচুর আড্ডা ফাড্ডা মারবো আর কি। তারপরে আবার ফিরে আসছি। ভীষণ গরম, খিদেও পাচ্ছে, তো খাওয়া দাওয়ায় কি ব্যবস্থা করেছে সেটা নিয়ে আমি পরে ব্লগে ফিরে আসছি। ওকে, তো এখানেই শেষ করছি এই ব্লগটা। চলো বন্ধুগণ, টাটা, দেখা হচ্ছে আরো একটা ব্লগে। এ টাটা করে দে।
তাল চাষের ভর্তা।
এই টাটা কর।
কেউ কেউ খেতে চাও তাল শাঁসের ভর্তা কাঁচা লঙ্কা দিয়ে?
কেউ ওইভাবে খায় নাকি?
ওটা বলে তাল শাঁসের ভর্তা, আর এবার কাঁচা লঙ্কা দিয়ে। ড্রাইভার একটু ভালো করে তুলে নি।
তুমি কি জানো এখানে একটা জিনিস এসে ফাঁকা ফাঁকা লাগছে আমার বরকে ছাড়া।
কি খাচ্ছ গো? কি তোমার বর মিস করছো? আহা গো সোনা গো আমার।
এই মাইরা তাল, এই তাল চাষের ভর্তাটা দেখ,
দেখে নাও।
মায়েরা কি করেছো তুমি এটা?
তাল চাষের ভর্তা
মায়ের এখানে সবার পেয়ে ভীষণ খুশি, ভীষণ আনন্দ। বাট একটু পরেও চলে যাবে হচ্ছে মামার বাড়িতে, আমরাও চলে যাবো মংরাহাট। আমাদের ওখানে গিয়েও ঘরটা একটু পুরো খাঁ খাঁ করবে, খাঁ খাঁ ফাঁকা,
ও মায়েরার জন্য খা খা করবে।
সবার জন্যই আর কি।
নিচে খাও।
চলো টাটা।